মুখ খুললে রাজনৈতিক রং দাগিয়ে দেওয়া,
না, সেটা সেটা আমরা সেই আমরা যেন সেই ফাঁদে না পড়ি। রাজনৈতিক দলরা নিজেদের মধ্যে খেয়েও খেয়ে করছে, সেটা আমি শুধু বলতে পারি ছি, একেবারে ভেতর থেকে আমি ধিক্কার জানাচ্ছি সেটাকে। কিন্তু আমাদের প্রতিকার তো সাধারণ মানুষ চাইবে, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদের তো একটা অধিকার আছে, আমরা তো করদাতা, আমরা কেন আমাদের দাবি ছাড়বো?
এবং সব থেকে বড় কথা, রাতে বলছে মেয়েদেরকে ডিউটি না দিলেও হবে।
এটা একটা অত্যন্ত পশ্চাৎমুখী পদক্ষেপ, রিগ্রেসিভ, এটা আমরা মানব না।
তেইশ দিন কেটে গেল,
আমরা জানি না, আশা করছি মিলবে। আশা ছাড়া আমরা কি করতে পারি? সর্বোচ্চ আদালতের কাছে এটা রয়েছে, এতে আমার ভরসা আছে।
আমাদের বারবার আপনারা সাধারণ মানুষের
যদি দরকার হয় পথে নামবো। চলো এবার চলো।
এবার চলো।